আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আমাদের মতো মধ্যবিত্ত বাড়ির গৃহিণীদের চার বেলা করে রান্নাঘরেই কেটে যায়, আর নিত্যদিনের একটা টেনশন থাকে যে রাতে অনেক বাড়িতে রুটি খাওয়ার সিস্টেম আছে, মানে প্রথা চালু আছে, রাতে রুটির সাথে কি করব। আবার কেউ কেউ ব্রেকফাস্টেও রুটি খেয়ে থাকেন, রুটি লুচি বা পরোটা, বা রাতেও ডিনারে কেউ কেউ রুটি লুচি পরোটা খেয়ে থাকেন। আর সেই তার সাথে খাওয়ার মতো উপযুক্ত সবজি বানাতে হয়। আর এই ঠান্ডার মধ্যে রান্নাঘরে বেশিক্ষণ থাকতে কারই বা ভালো লাগে বলুন দেখি। তাই আর চিন্তা নয়, আপনাদেরই চিন্তার অবসান ঘটিয়ে আজকে নিয়ে এসেছি শীতকালীন সমস্ত সবজি দিয়ে একটা ভীষণ টেস্টি রেসিপি, যেটা রুটি লুচি পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন। আর শীতকাল মানেই দেখবেন হরেক রকম সবজির সমাহার, আর তাতে প্রচুর পুষ্টিগুণও থাকে। তাই সেই রকমই কিছু সবজি আমি এখানে নিয়ে নিয়েছি রান্নাটা করার জন্য, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, সেগুলোকে এবার ছোটো ছোটো লম্বা টুকরো করে কেটে নেব। ফিরে আসছি সবকটা সবজি কেটে নেওয়ার পর। আর তাই বলছি স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও চিন্তার অবসান ঘটবে। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
ফিরে এলাম সমস্ত সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর। এই থালাটার মধ্যে সমস্ত সবজিগুলো মানে কুলাইনি, তাই যতগুলো কুলিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিগুলো কেটে রেখেছি। রান্না করার সময় দেখিয়ে দেবো কী কী ব্যবহার করেছি। রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে সর্ষের তেল দিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। আপনারা চাইলে রেসিপিটা রিফাইন্ড তেলেও করতে পারেন। এবার ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে সমস্ত সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, যেমন গাজর, বিনস, ক্যাপসিকাম, মটরশুঁটি, তারপরে আপনার আলু একটা, টমেটো, আর ওই যে পেঁয়াজ শাকের যে পেঁয়াজের নিচের দিকের অংশটা হয় সেগুলোকেও আমি লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এবার ফুলকপি, সমস্ত সবজিগুলো দিয়ে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। আর এরকম সমস্ত শীতকালীন সবজি দেখবেন খেতেও ভালো লাগে, বাচ্চাদের জন্য তো ভীষণ উপকারী, আর কালারফুল দেখতেও একটা ভালো লাগে। এই রেসিপিটা রুটির সাথে খেতে তো ভীষণ ভালো লাগে, আমার বাড়িতে তো সকলেই ভীষণ পছন্দ করে, ভীষণ টেস্টি হয়। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপিটা দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নানা ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো।
আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই সেটা কমেন্টের মাধ্যমে শেয়ার করবেন, আমি আমার পরবর্তী ভিডিওতে সেসব তুলে ধরার চেষ্টা করব। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন সবজিটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এবার এই অবস্থাতে দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ আদা রসুন জিরে ধনে পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন। এবং সমস্ত উপকরণগুলো দিয়ে সবজিটা আরও মিনিট তিন চার সময় ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষিয়ে নেব।
আর ঝালের জন্য সবজির সাথে আমি একই সাথে দিয়ে দিয়েছিলাম চেরা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন।
সবজিটা কিছুক্ষণ কষানোর পর যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবেন স্বাদ অনুযায়ী নুন। নুনটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাডজাস্ট করে দেবেন। এবার নুনটা ভালোভাবে মিশিয়ে এটা আরও কিছু সময় ভেজে নেব। সবজিগুলো আমার অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এই যে দেখুন অনেকটাই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি আছে তার জন্যে অল্প একটু জল দিলাম। আর অবশ্যই কিন্তু এখানে জলের পরিমাণটা অল্পই দেবেন, বেশি দিলে সবজিগুলো বেশি সেদ্ধ হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটা ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। আর আপনারা এই অবস্থাতেই নুন আর মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। যদি মিষ্টি পছন্দ করেন তাহলে চিনির অ্যাড করতে পারেন, কারণ গাজর অলরেডি মিষ্টি মিষ্টি আমার বাড়িতে কেউ পছন্দ করে না, তাই আমি এখানে আর চিনির ব্যবহার করিনি। ফিরে আসছি রান্নাটা হয়ে যাওয়ার পর। সবজিটা পুরোই রান্না হয়ে গেছে, সবজিটা যেটা সেদ্ধ হতে বাকি ছিল সেটাও হয়ে গেছে। এই যে এই অবস্থাতে এবার দিয়ে দিলাম ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিমটা অপশানাল, আপনারা দিতেও পারেন আবার নাও পারেন। ফ্রেশ ক্রিম দিলে খেতে বেশি সুস্বাদু লাগে, তাই আমি এখানে ফ্রেশ ক্রিমের ব্যবহার করেছি। এবং একই সাথে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার ভালো করে নেড়ে চেড়ে আরও মিনিট দুয়েক সময় ধরে এটা ভাজা ভাজা করে নেব। আর নামানোর আগে দিয়ে দেবেন ধনে পাতা কুচি। রান্না আমার একেবারেই তৈরি হয়ে গেছে। আমি এটা সার্ভ করব গরম গরম রুটির সাথে। দেখলেন তো কত সহজে তৈরি করে ফেললাম সমস্ত শীতকালীন সবজি দিয়ে একটা সুন্দর রেসিপি। আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।